আহলান বিকুম সালাম আলাইকুম জাতীয় চাঁদ দেখা কমিটি চন্দ্র ও সূর্যের সিজদা সূরা ফুসিলাত আয়া থার্টি সিক্স সত্রিশ ওয়ায়াম্মায়নজাগানা কামিনাস সায়তানে নাজগুন ফাস্তা আইজু বিল্লাহ ইন্নাহুয়া সামিউল আলিম আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো ক্রমন্ত্রণা কখনো আপনাকে প্ররোচিত করে তাহলে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা মহান আল্লাহ আহকামুল হাক শয়তান এবং ইবলিশে কথা বলেছেন মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে তাদের চরিত্র কি আমরা ভালো করে জানি আমরা দেখি পরের আয়াতে শয়তান কি করে ওয়ামিন আয়াতিহি আয়াতি আল্লাহারু আল কামার আর তার আয়াত রয়েছে রাত্রি দিনে সূর্যে ও চন্দ্রে এগুলো হলো আল্লাহর আয়াত লা লে শামসে অলালিল কামারি আপনারা সূর্যের জন্য সেচ দা করবেন না চন্দ্রের জন্য সেচ করবেন না এই সিজদার শব্দটা আল কোরআনে এসছে নাইনটি টু বিরানব্বইবার এবং যেখানে প্রায় সিজদা রয়েছে সেখানে হয় ইবলিশ রয়েছে নাহলে শয়তান রয়েছে কারণ শয়তানি এই বাধ্যতা অমান্যতা সৃষ্টি করে শয়তানি মানুষকে হয় সিজদা করায় আর নাহলে হলে সিজদা করতে বারণ করে এখানে আগের আয়তে যেটা বলা হয়েছে যে ওয়াইমা গান্না শৈতান এ নাজগুন যখন আপনাকে প্ররোচনা দেয় শয়তান নাজগুন একটা প্ররোচনা ফেস্তা ইজবিল্লাহ তারা আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন আর নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা এই যে আল্লাহ মানুষের কথা শুনেন শয়তান মানুষের অন্তরে প্ররোচনা দেয় কি কি প্ররোচনা দেয় সেটাই এরা বলা হচ্ছে ও মিন আয়াতিহি তার নিদর্শন থেকে নাহার দিন এবং রাত্রি শামসু ওয়াল কামার চন্দ্র এবং সূর্য লা তাসুদুল শামসে অলা লিল কামার আপনারা চন্দ্র এবং সূর্যতে সিজদা করবেন না আমরা তো সিজদা করা বানিয়েছি মাটিতে মাথা রাখা সূর্য তো রয়েছে পৃথিবী থেকে পনেরো কোটি মাইল দূরে রয়েছে চন্দ্র রয়েছে তিন লক্ষ চুরাশি হাজার মাইলে তাহলে এদেরকে কিভাবে সেজদা করে মানুষ আসলে মানুষ এদেরকে সিজদা করে না কি করে সেটা সেটাই আমাদের আজকে বিবচ্চ বিষয় ওয়াসুদুল্লিল্লা আর সেজদা করুন সেই মহান আল্লাহকে তাহলে সিজদা হলো আল্লাহর জন্য আল্লাহর মান্যতালা ইলাহা ইল্লাহুয়া তাকে মানতে হবে আল্লাহকে মানতে হবে সকল মান্যতা হলো সিজদা আল্লাহর জন্য আল্লাহ জি খালাক ইন কুন্তুম আহবদুন আর এই দুইটা চন্দ্র এবং সূর্য এগুলো তো আল্লাহই সৃষ্টি করেছেন ইন কুন্তুম আয়াহু তাবুদুন তাকে সারা আপনার কাকে কার ইবাদত করছেন কার দাসত্ব করছেন তাহলে সিজদার মাধ্যমে কি পেলে আমরা তা আবুদুন এবাদত করা এই যে সিজদা হলো মান্য করা এবাদত করা এটা হলো সিজদা আমরা তো মাটিতে পড়ে একটা বিকল্প সিজদা বানিয়েছি সিজদার সেই স্বরূপটা আস্তে আস্তে আমাদের কাছে উন্মুক্ত হবে ইনশাল্লাহ ফা এনেস্তাকবারু যদি আপনারা অহংকার করেন মানে সিজদা যদি না করেন ফাল্লা তাহলে আপনার রবে নৈকট্য আপনি যে চন্দ্র এবং সূর্য কিন্তু সিজদা না করেন এন্দা রব্বিকা আপনি রবের নিকটে রয়েছেন ইউ সাব্বে হৌনা লাহু বিল্লাইলে ওয়ান নাহারে তার জন্যই তারা তসবিহ করে দিনে ও রাতে ওয়াহুম লা ইয়াস তারা ওই অভিশপ্ত হয় না মৃত্যুবরণ করে না মানে সিজদা করে চন্দ্র সূর্য এর মধ্যেই তারা মৃত্যুবরণ করে বিষ পান করে সুরা নমল আয়া টোয়েন্টি ফোর চব্বিশ ওয়াজুদা আলী শামসে ইল্লাহ এখানে হদুত পাখি আগের আয়তে রয়েছে হদুত পাখি বলছে ওয়াজ্তু হা সেই সাবার রানীকে বলছে ওয়াজাত্তু হা তাকে পেয়েছি ওয়া মা হা এবং তার জাতিকে জুদুন আলী শামস মিন্দ্লাহ তারা সিজদা করছে আল্লাহকে বাদ দিয়ে তারা সিজদা করছে সূর্যের জন্য সূর্যের জন্য শেষ করে একটা জাতি সূর্য রয়েছে পনেরো কোটি কিলোমিটার দূরে কিভাবে শেষদা করে সূর্য মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে তারপরে স্পষ্ট করা হয়েছে উয়া জাইয়েন আল্লাহমও শয়তান ও শয়তান মুনো মুগ্ধ করে করে রেখেছে আকর্ষণীয় করে রেখেছে জাইনালাহুম তাদের জন্য আর শতান ও শায়তান আ আমালাহুম তাদের আমল কিভাবে তারা সিজদা করে তার আমলের মাধ্যমে সেটা শয়তান একদম আকর্ষিত করে রেখেছে মনোমগ্ধকর করে রেখেছে আমরা যদি আমাদের দেশ সহ সারা দুনিয়া দেখি সেটা কি দেখব যে সূর্যের মাধ্যমে সকল কিছু আবর্তিত হয় চন্দ্রের মাধ্যমে সমস্ত এবাদত বন্দি আবর্তিত হয় সূর্যের মাধ্যমে কীভাবে যে সূর্য ওঠার আগে নামাজ পড়ো সূর্য যখন মাথার উপরে তখন নামাজ পড়ো সূর্য যখন ডুবে যায় তখন নামাজ পড়ো বা তারপরে আবার নামাজ পড়ো এই যে তাদের যে এবাদত সূর্যকেন্দ্রিক সূর্য যখন ঠিক মাথার উপরে তার নামাজ পড়বে না সূর্য যখন হেলে যাবে সঙ্গে সঙ্গে তারাও হেলে যাবে সূর্য ডুবে যাবে তখন তারাও ডুবে যাবে এই যে সূর্য কেন্দ্রিক তাদের এবাদত সূর্য তাদেরকে এই সমস্ত নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করছে করছে চন্দ্র এই যে চাঁদ দেখা কমিটি এই যে জাতীয় চাঁদ দেখা কমিটি রয়েছে বাংলাদেশে এরা চাঁদ দেখে বলে দেয় যে কখন সিয়াম শুরু হবে কারণ হাদিসে রয়েছে চাঁদ দেখে রোজা ধরো চাঁদ দেখে রোজা ছাড়ো মানে চাঁদটাই নিয়ন্ত্রণ করছে কিভাবে এবং মহা উৎসব যেটা হয় কি যে ঈদ চাঁদ দেখে ঈদের আনন্দ শুরু হয়ে যায় রমজানের এই রোজা শেষে আইলো খুশি ঈদ এই যে শুরু হয়ে চাঁদ দেখা দিয়ে মানে চাঁদ কেন্দ্রিক তাদের সমস্ত ইবাদত মহান আল্লাহর জন্য নয় তাহলে আলী শামসি মিন্দ তারা সিজদা করছে এবাদত করছে মান্যতা করছে সূর্যের জন্য মিন্দুন্লাহ আল্লাহকে ছেড়ে তারা এই এই এবাদত মহাগ্রন্থ আল কোরআন থেকে নেয় নাই কোরআন তাদের দিশা দেয় না তাদের দিশা দেয় আকাশের চন্দ্র আকাশের সূর্য এগুলো তাদের এবাদতের টাইম বলে দেয় ফা সাবিল শয়তান বাধা দেয় আনে সাবিল এই যে পথে তারা সূর্য দেখে তারা সূর্য দেখে নামাজ পড়ছে সূর্য দেখে তাহাজ করছে সূর্য দেখে তারা হ্যাঁ বিভিন্ন জুম্মা নামাজ পড়ছে এবং চন্দ্র দেখে রোজা রাখছে চন্দ্র দেখে রোজা করছে এবং চন্দ্র দেখে মহা উৎসব ঈদ করছে এরা করছে কে ও আল্লাহম শৈতান শয়তান এ সমস্ত আমল করাচ্ছে আকর্ষিত করে রেখেছে ফা সাদ্দাহুম তাদেরকে বাধা দিচ্ছে আনে সাবিল এই যে মহাগ্রন্থ সাবিল এইখান থেকে বাধা দিচ্ছে এই পথে আসতে দিচ্ছে না ফাহুমলা অতএব তারা হেদাতের পথ পাচ্ছে না হেদায়ত গাইড করবে হেদায়ত কিভাবে শ্যাম পালন করবে কিভাবে সালাত পালন করবে এটা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে রয়েছে এখান থেকে নিচ্ছে যাচ্ছে চন্দ্র সূর্য এগুলো দেখে দেখে তারা চলছে এই আনে সাবিল সাবিল থেকে দেখছে না ফাহুমলা ইহতাদুন এবং হেদায়তো পাচ্ছে না মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে সালাতের সময় কোনো বর্ণনা নাই সালাত হলো সার্বক্ষণিক আল্লাহ জিনাহম আলা সালাতহিম দায় মন সালাত সর্বক্ষণিক সুরা নিসার একশো দুই আয়তে বলা হয়েছে ওয়াইজাদ কুন্তা ফিহিম ফা আকাম তা আল্লাহম আসালাত যখন আপনি তাদের মধ্যে থাকবেন তখনই আপনি সালাত কায়েম করবেন তাহলে যখন কখন যখন আপনি তাদের মধ্যে থাকবেন তখনই সালাত কায়েম করবেন এটা যেটা এই পরের আয়তে একটু আরও ক্লিয়ার করা হয়েছে কখন ফায়জা কাজাই সালাদ যখন আপ সালাতের ফয়সালা হয়ে যাবে সালাতের ডিক্রি হয়ে যাবে প্রচলিত যে সালাত রয়েছে এর কোনো ডিক্রি হয় না এর মাধ্যমে মানুষের কোনো পরিশুদ্ধ হয় না ডিক্রি হয় না কোনো ফয়সালা হয় না কিচ্ছু হয় না ফায়জা কাজাই সালাদ যখন আপনারা সালাতের ফাইসালা করবেন হা কয়ামান তখন আপনারা জিকির করবেন দাঁড়িয়ে ওয়া কৌদান আপনার বসে ও আলা জনু বিকুম আর আপনাদের আশেপাশে একাত কাত ওকাতে পাশ হয়ে থাকবেন তখন ফায়জা আত্মা নানতুম যখন ইতিমনি নান হয়ে যাবে কীটমেন হবে ফাইজা কাজাইতুম সালাত একটা সালাতের যে একটা ফাইসালা হয়েছে কোরআন বাণীর যে ফাইসালা হয়েছে মানুষের মধ্যে যেটা আপনারা ফয়সালা করেছেন সেটা যখন ইতমিনান হবে ইনস্টল হবে তখন কি হবে ফাইজা আত্মা নানতম পা আকিম সালাদ যখন আপনি ইতমিনান হয়ে যাবে তখন আবার দাঁড়িয়ে যান আরেকটা সালাতে এটা কোনো সময় বল ফাইজা যখন আত্মা নানতুম আপনি নান হবে ফা মুস সালাদ তখন আপনি সালাদ দাঁড়া যান এরা বলা হয় নাই যে সূর্য ওঠার আগে নামাজ পড়ো সূর্য মাথার উপর থেকে একটু হেলে গেলে নামাজ পড়ো একটু আর একটু বেশি হেলে গেলে নামাজ পড়ো আবার বলো সূর্য ডুবে গেলে নামাজ পড়ো বা আরেকটু পরে নামাজ পড়ো এগুলো বলা হয় না ফায়জা আত্মা নানতুম যখন সালাদ ডিগ্রি হয়ে যাবে ওটা যদি আপনি কার্যকরী হয়ে যায় ফা আকিম সালাত আরেকটা সালাতের জন্য দাঁড়ান ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা আর সালাত মুমিনদের জন্য করা হয়েছে কিতাবান মাওকুতা কোনো উক্ত নাই বলা হয় না ফজর জোহর আসর মাগরিব এশা এগুলো বলা হয় না ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা মুমিনদের সালাত করা হয়েছে কিতাবান লিখিত ফরাদান ফরজ করা হয়েছে নয় এই যে আমাদের সালাদ ফরজ ফরজ করে সালাদ হলো কিতাবান মা যখন উক্ত হয়ে যাবে ওয়াইজা কুন্তুম ফিহিম যখন আপনি তাদের মধ্যে থাকবেন এই ওয়াক্ত হয়ে গেল সেটা ফজরে নয় জোহরে নয় আসরে নয় যখনই আপনি এই ধরনের মোকাবেলা করবেন ওয়াইজা কুন্তা ফিহিম ফা আকমতাল তখন তাদের সাথে সালাত করুন কেতাবান মা লেখা করা যে যখন ওয়াক্ত এসে হাজির হয়ে যাবে কোনটা যখন এসে পরিস্থিতি এসে হাজির হয়ে যাবে তখন আপনার সালাদ এটা এই পৃথিবীর সূর্য চন্দ্র এগুলো নিয়ন্ত্রণ করে না পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আপনার কোন পরিস্থিতি আল্লাহ সাদ সালাদ করবেন কোন পরিস্থিতি আপনি এই যে মানুষে মানুষে সালাদ করবেন সেটা পরিস্থিতি বলে দিবে যে এখন আমি লোক পেয়েছি এদেরকে দুটা কথা বলবো এরা মানবে সালাদ হয়ে গেল তে পরিস্থিতি বলে যায় এরা সময় সূর্য নিয়ন্ত্রণ করে না যারা সূর্যের সেজদা করে তারা তো মুশরিক সেই কথাই সেই কথাই কথায় ফুসিলাতের ফুসলাতের সায়ত্রিশে বলা হচ্ছে লাশুদুল ইসামসে ওলা লীল আমার আপনারা চন্দ্রের সেজদা করবেন না সূর্যের সেজদা করবেন না ওয়াসুদুলিল্লা সকল মান্যতা সকল সিজদা আল্লাহর জন্য আল্লাহ জি না তিনি এই চন্দ্র এবং সূর্য তৈরি করেছেন এগুলো সালাত নিয়ন্ত্রণ করবে না সিয়াম নিয়ন্ত্রণ করবে না এগুলো আপনাদের এই যে সামাজিক কার্যক্রম নিয়ন্ত্রণ করবে না ইন আইয়াহু তাবুদুন আপনি যদি হন তাহলে আপনি কোথায় যাচ্ছেন আপনি এমন যদি হন তাহলে কই যাচ্ছেন আপনি আসুন আমাদের সাবিল হলো মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন এই চাঁদ দেখা কমিটি নয় চাঁদ দেখে রোজা ধরো চাঁদ দেখে রোজা ছাড়ো যারা রোজা করে তাদের জন্য যারা সিয়াম করে মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে সিয়ামের বর্ণনা দেওয়া হয়েছে আইয়াশা আল্লাহ আমরা পরবর্তী আলোচনা সেরে রাখার চেষ্টা করব আনে আলহামদুলিল্লাহি আলামিন।